গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে যেরকম উঠে উঠে পড়েছি, কাজকর্ম প্রায় সব শেষ। চা একবার খাওয়া হয়ে গেছে, আবার আর আমি তো কড়া চা খাই, আপনারা জানেন। এই চা নিয়ে বসেছি, ওষুধ টষুধ সব খাওয়া হয়ে গেছে। আর একটু বসলাম, বসে কথা বলার জন্য এই আর কি। রান্না বান্না তো আছে, তার সাথে তো আজকে তো ঠাকুর আনতে যেতে হবে। হ্যাঁ, আজ তো ঠাকুর আনতে যেতে হবে, সরস্বতী পুজো না কালকে। কালকে ভোর ভোর স্নান করতে হবে, ঠাকুরমশাই চলে আসবে, আজ থেকে সব গুছিয়ে রাখবো, নাহলে পারবো না। ঠিক আছে, সকালবেলা আর বেশি কথা বলছি না, চাটা খাই। আপনারাও চা খান, নাহলে আমার কাছে চলে আসুন। বাগানের একদম কি বলবো, গাছগাছালি পাতা সব কিছু দিয়ে তৈরি। অবশ্য পাতাটা চা পাতাটা না, কিন্তু আমার ওই তেজপাতা, লবঙ্গ পাতা, দারচিনি এসব দিয়ে আমি আমার তারপরে গোলমরিচ, আদা, মানে সব কিছু দিয়ে চাটা হয়। এই সকালে চাটা, এই চাটা খেতে গলাটাও ভালো লাগে আর ঠান্ডাটাও বেশ আরাম করে। এই চাটা আমরা খেয়ে অভ্যস্ত, প্রত্যেকদিন সকালবেলা এই চাটা আমাদের চাই। হুম, ঠিক আছে, আর কিছু বলছি না, সঙ্গে থাকুন, চা খাই, আপনারাও খান, নাহলে চলে আসুন।
বাহ, গোলাপটা কি সুন্দর ফুটেছে, হোয়াইট কালারের গোলাপ, গোলাপ গোলাপি কালার। এদিকে এখানে জবা ফুল অনেকগুলো হয়েছে, অনেকগুলোই হয়েছে। এখানে, এইখানে, ওইদিকে, ওই দূরে, এইখানে, এইখানে অনেকগুলো গোলাপ। এখানে একটা গোলাপ, কেমন ছোট্ট গোলাপ, কি সুন্দর ফুটেছে। এখানে একটা গেরুয়া কালারের জবা ফুটছে, ছোট্ট। আর এদিকের ফুলগুলো বেশ সুন্দর ফুটে গেছে। সকালবেলা কি না কেউ তুলে নেয়, গাদা খানেক ফুল পড়ে আছে, দেখতেও ভালো লাগে না। ফুলটা কি সুন্দর ফুটেছে। ও মোটা ধরনের তুলে নিয়ে চলে যায়। আজকে স্পেশাল হচ্ছে নানান সবজি দিয়ে ছোলার ডাল, সঙ্গে আরো সব আছে,
অনেক কিছু আছে।
হ্যাঁ আরো সব আছে পদ, কিন্তু এটাই আজকে স্পেশাল, নানান সবজি দিয়ে ছোলার ডাল।
হুম হুম হুম
এইটা
আজকে যে ছোলার ডাল, হ্যাঁ এটাকে সিদ্ধ করেছি, সিদ্ধ বলছি ভিজিয়ে রেখেছি, হ্যাঁ এটা সিদ্ধ করতে দেবো।
হুম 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 হুম
আজকে একটা নতুন ডাল করবো, বুঝলে। এই যে সবজি টবজি সব আছে,
হুম
তেজপাতা দিয়ে দিলাম। আর এই এই সবজিগুলো যাবে, দেখিয়ে দিই বন্ধুদের, বুঝলে।
হুম
ফুলকপি, কড়াইশুঁটি, বিনস, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু আলু, আলুটা ধুতে দিয়েছি, আলু যাবে।
হুম হুম হুম
তাহলে এটা প্রেসার কুকারে সিটি বাজিয়ে দিই।
হুম হুম
হুম এই যে এটা ছোলার ডাল কিন্তু
হুম হুম
সিটি বাজিয়ে দিই। এতে গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, কাঁচা লঙ্কা আছে, সব ধুয়েছি, হ্যাঁ ধুয়েছি। এবারে সব একসঙ্গে এগুলো সব ভাজতে দিয়ে দেবো। কড়াইশুটি ফুলকপিটাও দিয়ে দিই, এই যে কড়াইশুটি ফুলকপি সব ভাজতে দিয়ে দিই।
হুম আচ্ছা
এগুলো ধোয়া হয়ে গেছে।
হুম
একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেবো।
আচ্ছা
হলুদটা দিলাম, আর লবণটা
হুম
একটু ভাজি, বুঝলে,
হুম ঠিক আছে, ভালো।
ভাজা হোক, বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, বুঝলে।
হুম হুম হুম
হুম এবার এটা নামিয়ে দেবো। হুম একটা অন্য জায়গায় রাখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
হুম
ঠিক আছে।
ডালটা বসাবো। এতে আদা আছে, গোলমরিচ আছে, জিরে আছে, হ্যাঁ আর আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এর সাথে পেস্ট করে দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জিরে দিয়ে দিচ্ছি, হুম
হুম হুম
লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা দেওয়া ছিল তাও একটু কুচানো লঙ্কা দিয়ে দিচ্ছি।
হুম হুম
সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এই যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ
হুম
হলুদ দিয়ে দিচ্ছি।
হুম
হুম এবার এবার একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি, নিরামিষ রান্না, মিষ্টি না হলে ভালোই লাগে না।
হুম
হুম বেশি করে মিষ্টি দিয়ে দিলাম। এবারে ডালটাকে সিদ্ধ হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। হুম এই ছেড়ে গেছে, এই যে এবার এটা দিয়ে দিই সিদ্ধ ডালটা। হ্যাঁ এটা কিন্তু ছোলার ডাল ভাজা হয়ে গেছিল তো, একসাথে ফুটে যাবে।
হুম হুম
লবণ তো দিয়েছি, দিয়েছি মনে হয়, বলো?
না,
না দেওয়া হয়নি, সবজিগুলোর মধ্যে দিয়েছিলাম।
হ্যাঁ, ডালের নুন দাও,
হুম, তাহলে একটু লবণ দিয়ে দিই, অল্প করে দিয়ে দিই।
দিয়ে দিয়ে দাও।
হুম, এবার এটা হোক। হুম, ছোলার ডাল দিয়ে রকমারি সবজি।
তাহলে সবজি দিয়ে ছোলার ডাল,
হ্যাঁ, আমি কি বললাম?
নানা নানান সবজি দিয়ে ছোলার ডাল।
ছোলার ডাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবার ফুটুক।
ঠিক আছে।
এবার একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা জমে গেছে।
হুম হুম হুম
হুম,
ঠিক আছে।
হয়ে গেছে বুঝলে, এবার নামাবো।
আচ্ছা।
হয়ে গেছে বুঝলে, এবারে ডালটা ঢেলে নেবো।
হুম
এখানে এখানে বসিয়ে দিই, এখানে বসিয়ে দিই, বন্ধুদের দেখে দিই।
হুম
এটা ছোলার ডাল বুঝলে, সমস্ত সবজি দিয়ে করেছি, নিরামিষই খেতে ভালো।
হুম কমপ্লিট।
হুম, বন্ধুদের দেখিয়ে দাও। এই যে
আজকে তাহলে
খেয়ে দেখ, এই যে ডাল করেছি, ছোলার ডাল।
নানান সবজি দিয়ে ছোলার ডাল,
হ্যাঁ, নানান মানে কি, এই কড়াইশুঁটি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, অল্প আলু আছে, তা ফুলকপি আছে, ঠিকই বলেছিস।
ফুলকপি আছে।
হ্যাঁ, সব কিছু দিয়ে ছোলার ডাল করেছি।
বাহ,
কাঁচা লঙ্কা দিয়েছি, যে কাঁচা লঙ্কাগুলো ফালি করে
খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
খেয়ে দেখ, খেয়ে দেখে বল আমাকে। ছোটো ছোটো করে কেটে দিয়েছি,
গন্ধ তো ভালোই আসছে, ভালোই হবে,
এতে মশলা দিয়েছি, এতে মশলা আদা, জিরে, ধনে আর একটু হচ্ছে গোলমরিচ, এই দিয়ে বেটেছি।
দারুণ টেস্ট হবে। হুম হুম হুম
কাঁচা লঙ্কা তো দিয়েইছি, শুকনো লঙ্কা আর দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা বলে খুব ঝাল বুঝলি তো, খুব ঝাল।
বাহ, হুম, দারুণ,
কেমন টেস্ট লাগ হয়েছে রে খেতে?
দারুণ লাগছে, একদম সুন্দর টেস্ট হয়েছে।
টেস্টটা ভালো হয়েছে। তাছাড়াও তোর একটা ফেভারিট পদ আছে আলু পোস্ত, বুঝলো।
হ্যাঁ হ্যাঁ, পোস্ত বাটিও করেছি, ওইটা থাক, তারপরে আবার।
বেশ কাঁচা লঙ্কা যে ঝালটা ওটা বেশ ভালো মানিয়েছে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কার একটা না আলাদা রকম টেস্ট আছে, দেখবি যে কোনো জিনিসে কাঁচা লঙ্কা দিয়ে দিলে তার একটা ফ্লেভার আলাদা রকম হয়ে যায়।
হুম, ভালো
নিরামিষ তরকারি একটু টেস্ট হলে ভালো লাগে আর কি।
হ্যাঁ ভালো লাগে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হুম, এরকম সবজি আপনাদের বাড়িতে যে ডাল, মানে যে কোনো ডাল থাকলে করবেন, ভালো লাগবে খেতে। মানে ভেজ ডাল তাকে বলে, রকমারি দিয়ে ভেজ ডাল। আমিও করি, আমি মুসুর ডাল দিয়ে করি, মুগ ডাল দিয়ে করি, আজকে ছোলা ডাল দিয়ে করলাম। যে কোনো ডাল দিয়ে বাড়িতে এখন শীতকালে সবজি প্রচুর বাড়িতে, আমার বাড়িতে আমার কাছেও ছিল, ফুলকপি ছিল, বিনস ছিল, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা তো থাকবেই ঘরে। হ্যাঁ, একটু আলু দিয়ে দিচ্ছি, মানে মেট খাওয়ার জন্য, ছোলার ডাল তো একটু মেট খাওয়ার জন্য অল্প আলু দিয়ে দিয়েছি।
হুম,
আর ওইভাবেই আমি করেছি, আপনারাও ওইভাবেই যান।
ডালটা খুব ভালো হয়েছে। হুম, বেশ মাখো মাখো ডালটা হয়েছে বেশ।
দারুণ হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, বিনসও দিয়েছি।
সেন্টটাও ভালো দিচ্ছে।
হ্যাঁ, আর আপনারা ওইভাবে
হুম, লাস্টে একটু ঘি দিয়েছো সেটাও বলো, গা ঘি,
হ্যাঁ, কিংবা নিরামিষ জিনিস একটু ঘি আর মিষ্টি দিতেই হবে।
সে
হুম
ঘি মিষ্টি, নিরামিষ, নিরামিষ ডালে
সেই জন্য টেস্টটা বেশ ভালো আসছে, গন্ধটা।
হুম।
তোমার ঘি মিষ্টি দিতেই হবে, নাহলে ভালো লাগে না।
হুম, গন্ধটা ভালো আসছে ওই জন্য।
বিশেষ করে ছোলার ডাল, মুগের ডাল, ছোলার ডাল মুগের ডালে কিন্তু একটু মিষ্টি দিতে হবে। মুসুর ডালে দিই না আমি, কিন্তু ছোলার ডালে আর মা ইয়ে মুগ ডালে আমি কিন্তু মিষ্টি দিই।
হুম। হুম।
ঠিক আছে, খাওয়া দাওয়া চলছে, আমাদেরও আছে বাকি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি যা যা যেভাবে রান্না করেছি আর ওইভাবে করবেন, ভালো লাগবে খেতে। একঘেয়েমি ডাল ভালো লাগে, মানে এরকম করে সব রকম সবজিগুলোও খাওয়া হবে, ডালটাও খাওয়া হবে। আর প্রথম থেকে তাহলে ভিডিওটা দেখে একটা কমেন্টস করবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা সাবস্ক্রাইব করে আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।